ভূমিকম্প হচ্ছে, বাট আমি টের পাচ্ছি না। আসলে এমনটা কেন হয় যে অনেকজন ভূমিকম্প টের পান বা অনেকজন বুঝেনই না আসলে এখানে কি ভূমিকম্প হয়েছে, বা অন্যদের দেখে আমরা বুঝতে পারি যে ভূমিকম্প হচ্ছে। আসলে এমনটা কেন হয়? এর মূল তিনটি কারণ রয়েছে। সেই কারণগুলো নিয়েই আজকের বিস্তারিত ভিডিও। প্রথম যে মূল কারণটি হচ্ছে, সেটি হচ্ছে আপনার স্নায়ু, অর্থাৎ নার্ভস। নার্ভস কি? অনেকে হয়তো নার্ভস চিনতে পারছেন না, আমি আপনাদেরকে একটি ব্যাখ্যা দিয়ে বলি। নার্ভস হচ্ছে শরীরের এমন একটি অংশ যেটা আপনার ব্রেনে সিগন্যাল পৌঁছাতে সহায়তা করে। যেভাবে একটি তার কারেন্টের খাম্বা থেকে আপনার ঘর পর্যন্ত বিদ্যুৎ পৌঁছাতে সহায়তা করে। মানুষের দেহে মূলত লক্ষ লক্ষ নার্ভস থাকে, যা বাহিরের এবং ভিতরের পরিবেশ ব্রেনে সিগন্যাল পাঠায়। বিশেষজ্ঞরা বলেছেন, বিশেষভাবে সংবেদনশীল এবং সেন্সিটিভ ব্যক্তিরা কম কম্পনও কিন্তু অনুভব করতে পারে। অন্যদিকে যাদের নার্ভস কম সংবেদনশীল বা কম সেন্সিটিভ, তারা কিন্তু মাঝামাঝি আকারের ভূমিকম্প টের পায় না। দ্বিতীয় নাম্বার যে কারণটি হচ্ছে, সেটি হচ্ছে উচ্চতা। হ্যাঁ, যারা বেশি উচ্চতায় থাকে তারা কিন্তু ভূমিকম্প বেশি অনুভব করতে পারে। উদাহরণস্বরূপ, কেউ যদি একটি বাড়ির তৃতীয় তলায় থাকে এবং আরেকজন ব্যক্তি আরেকটি বাড়ির 13 তলায় থাকে, সে কিন্তু তৃতীয় তলা থাকা ব্যক্তি থেকে 13 তলার ব্যক্তিটি কিন্তু বেশি ভূমিকম্প অনুভব করতে পারবে। তারপর সর্বশেষ যে বিষয়টি আসে, সেটি হচ্ছে অন্য অন্য কাজে বেশি মনোযোগ থাকা। যেমন কথার কথা, আমি মোবাইল ফোন চালাচ্ছি বা গেমিং করতেছি বা কানে হেডফোন লাগিয়ে কোনো কিছু শুনতেছি, আমার মনোযোগটা কিন্তু ওদিকেই স্থির হয়ে আছে। তো একদিকে স্থির থাকলে তখন কিন্তু ভূকম্পন অনুভব করা সম্ভব হয় না। মূলত সহজ ভাষায় বলতে গেলে, যারা বেশি সংবেদনশীল, যারা বেশি সেন্সিটিভ থাকেন, একটু নিশ্চুপ স্থির থাকেন, তারাই মূলত কম ভূমিকম্প অনুভব করতে পারেন। এবং যাদের নার্ভস একটু দুর্বল বা যাদের নার্ভস একটু কম সংবেদনশীল, যারা একটু কম অনুভব করার ক্ষমতা রাখেন, তারা কিন্তু নর্মাল ভূমিকম্পগুলো এই কারণেই অনুভব করতে পারেন না। তো দর্শক মণ্ডলী, আজকের ভিডিওটি থেকে আপনারা আশা করি অনেক কিছু শিখতে পেরেছেন। ইদানিং অনেক ভূমিকম্প হচ্ছে, এর জন্য অবশ্যই আমাদের পাপের কারণ। তাই আমরা অবশ্যই মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে নিজেদের পাপের জন্য অনুশোচনা করব, দোয়া করব, আল্লাহ তাআলা যাতে আমাদেরকে এরকম সকল ধরনের বিপদ আপদ থেকে রক্ষা করে। দর্শক মণ্ডলী, ইদানিং অনেক ভূমিকম্প হচ্ছে, তাই আমরা একটু বেশি বেশি করে দোয়া করি এবং শিক্ষণীয় এই ভিডিওটি সকল জায়গায় শেয়ার করে ছড়িয়ে দিই।